আমি আজ সকালে হাঁটতে বেরিয়েছি। তো আমি আসলে একটা গবেষণায় দেখেছিলাম যে আপনারা যদি হাঁটার সময় এই যে প্রকৃতির সাথে হাঁটেন, you can see সাইডে অনেক প্রচুর গাছপালা, তো এই গাছপালার ভিতর দিয়ে যখন আপনারা হাঁটবেন তখন আপনারা একটা ভিতর থেকে একটি সতেজ অনুভব পাবেন। এবং এই সময়টা অনেক নয়েজ কম থাকে, that's why you can feel feel better. আর ভালোই লাগছে একা একা হাঁটতে। তবে রাস্তাটা ওই পিছন দিক থেকে একটু খারাপ ছিল, ওখানে একটু পানি ছিল যেখান থেকে আমার আসতে একটু অসুবিধা হয়েছে। এছাড়া এমনি প্লেসটা অনেক সুন্দর, সাইডে ঘেরে রয়েছে, আর সানসেটটা অনেক সুন্দর। ওই থেকে অনেক আলো আসতেছে, তো এই জন্য দেখাতে পারতেছি না, নাহলে দেখাতামই। অনেক শেখ হচ্ছে আসার সময়। চাইলে কিন্তু মাঠেও যেতে পারতাম, তবে মাঠে যাইনি কারণ সেখানে অনেক লোকজন থাকতো এবং ভয়েসটা দিতে অনেক অসুবিধা হচ্ছে, যেহেতু আমি এক্সটার্নাল কোনো মাইক্রোফোন নিয়ে আসিনি সাথে। স্পেশালি ওয়াকিং এর সময় ফোনটাই তো নিয়ে আসতে মনে চায় না, তবে কোনো কারণবশত নিয়ে আসছি যে যদি কেউ যদি কখনো ফোন টোন দেয় তখন হয়তো বা লাগতে পারে, এছাড়া আর অন্য কোনো কাজে লাগে না। ফোনটাও রেখে আসি মাঝে মাঝে, তবে আজ ফোনটা নিয়ে আসলাম এবং আজ দেখছি অন্যদিন থেকে একটু ওয়েদারটা সুন্দর, nice and a little warmly. এবং আমি আজ হাঁটতে হাঁটতে একটা বিষয় লক্ষ্য করলাম যে এটা তো গ্রামের ভিতরে ছোট রোড, বাইপাসেও মাঝে মাঝে হাঁটতে যাই, তবে এই গ্রামের ভিতরে তেমন কেউ থাকে না এবং এই জন্যই এর ভিতরে হাঁটা। তবে কিছু কিছু মহিলা আছে, গ্রামের মহিলা, যারা আসলে সকালে হয়তো বা বাসা থেকে বেরিয়েছে ফ্রেশ এয়ারের জন্য, তবে তাদের চোখ দেখে ভয় পাওয়ার মতন। জানি না কেন এমন, তবে আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছি এবং ক্যামেরা নিয়ে শ্যুট করছি তখন এমনভাবে তাকিয়ে আছে, চোখটা এমন বড় বড়, মানে দেখলেই আপনারা ভয় পাবেন। তারা হয়তো বা এমন কিছু তো অভ্যস্ত না, এই জন্যই তারা এমন লুক দিয়েছে। আজ টোটালি ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তবে just look at the background and the nice place.
জাস্ট আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, মেবি আপনারা দেখতে পাচ্ছেন। তো এজন্য এই ভিডিওটা করা, এবং ভিডিও করতে করতে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিওর একটা টপিক পেয়েছি, যেটা হচ্ছে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে। আসলে আমরা শারীরিক ব্যায়াম করতে যেয়ে, আসলে আমরা সবাই শারীরিক ব্যায়াম করতে চাই, কারণ আমরা সবাই ফিজিক্যালি ফিট থাকতে চাই। তবে সঠিক নিয়মে ফিজিক্যাল এক্সারসাইজ না জানার কারণে আমরা সবাই ভুল এক্সারসাইজ করার জন্য শরীরটাকে ভালো করতে যাই আমরা আরও খারাপ করে ফেলি। তো এই সম্পর্কে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিব কালকে ফ্রাইডে, মেবি কালকে ভিডিওটা শ্যুট করব, এবং এক দুদিন হয়তো বা লাগতে পারে ভিডিওটা কমপ্লিট করে এডিট করে পোস্ট করতে। সো আপনারা আশা করি সবাই সেই ভিডিওটা দেখবেন এবং উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। গুড বাই, ভালো থাকবেন সবাই।